যোগাযোগ না থাকলে ফিরে যাওয়ার রাস্তাটা প্রকৃতি হয়তোবা আপনা আপনি বন্ধ করে দেয়। দেখুন, রেল লাইনের মাঝে মস্ত বড় গাছ। মানুষের জীবনেও তাই ঘটে। ছোট্ট একটা অভিমান, ছোট্ট একটা রাগ, ছোট্ট একটা ঘটনা দুটো মানুষকে কত দূরে নিয়ে যায়। একই আকাশের নিচে বসবাস, তবু কখনো দেখা হয় না, কথা হয় না। অভিমানের বরফ কখনো গলে না। মানুষের অভিমান বড্ড ভয়ানক। যোগাযোগ সরিয়ে ফেললে ফিরে যাওয়ার রাস্তাটা প্রকৃতি তার নিজস্ব গতিতেই বন্ধ করে দেয়, সংকুচিত করে দেয়, একসময় বিলীন করে দেয়। কেন জানেন? কারণ প্রকৃতি কখনো শূন্যস্থান পছন্দ করে না। আপনার জীবনে যে মানুষটির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, প্রকৃতি তাকে সরিয়ে নিয়েছে অনেক দূর, যোজন যোজন দূরে। কে বলবে 1938 সালে রবার্ট রাসেল কেরু এই কেরু অ্যান্ড কোম্পানিতে এই ট্রেন লাইন ধরেই তিনি এখানে এসেছিলেন। আজ শুধুই স্মৃতি, যোগাযোগ নেই। তাই প্রকৃতি এখানে মস্ত বড় গাছ তৈরি করে দিয়েছে। প্রকৃতি এমনই, প্রকৃতি তার মতোই চলছে। মানুষ শুধুমাত্র সময়ের পিছনে ছুটতে গিয়ে নিজেকে ভুলে গেছে, কাছের মানুষটিকে দূরে সরিয়ে দিয়েছে। আর প্রকৃতি সেই সুযোগ নিয়ে সেখানে তৈরি করেছে মস্ত বড় চর। তাই হয়তোবা বলে, নদীর একুল ভাঙে ওকুল গড়ে। এই তো নদীর খেলা। নদীর সাথে মানুষের জীবনের খুব মিল। প্রকৃতি কখনো শূন্যস্থান রাখে না। আপনি রাখলেও প্রকৃতি সেটাকে ভরিয়ে দেয়। যার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হবে, প্রকৃতি তাকে আপনার থেকে অনেক দূরে নিয়ে যাবে, কখনো আর দেখাই হবে না।